चलिए शुरू करते हैं।
হ্যালো গাইজ, এখন বাজছে পাঁচটা চল্লিশ আর এখন ভোর ভোর সকাল, মানে ব্লগটা শুরু করে দিচ্ছি এই জন্যই, কারণ আজকে যাবো আমরা ঘর। আর তার আগে চলে এসেছি সমুদ্র সৈকত। গাইজ সমুদ্র সৈকত ভাবলাম হম ইয়া রোদ রোদ উঠবে, সূর্য উঠে দেখবো। তো এইখানে আসে পরে কি দেখছি একটু মেঘলা মেঘলা আছে, ওয়েদারটা আছে, ওই জন্য সূর্য ওঠা মনে হচ্ছে আমাদের কপালে নাই। কালকেও তো দেখা হয়নি, কালকে ভাবলাম ঘুমায় গেছে, পরের দিনে দেখবো। তো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা একটু একটু আছে। আর সুইটিও চলে এসেছে ঘুম থেকে উঠে, আমরা দুজনে চলে এসেছি। এখনো মুখ টুক কিছু ধোয়া হয়নি, ভাবতে পারছো কি না সারা সুইটি উঠাই বসছো, আমরা এলাম সুইটি এলাম দিয়েছিল উঠাই দিল, ওই যে দেখতে পাচ্ছ। আর আজকেও পড়ে গেছে ভাই, এটা ভাঙ গেছে,
ব্যাপারটা হচ্ছে তুই কোইন্সিডেন্টলি ভাগ্যটা ভাব, মানে আমাদের শ্যুট ছিল সেদিন রোদ দিয়েছে, আর আজকে আজকে শ্যুট হয়ে গেছে, আজকে রোদ দেয়নি, মানে আমাদের ভাগ্যটা ভালো।
কিন্তু আজকে রোদ দেয়নি ভাই। ভাগ্যটা কিন্তু রোজ সূর্যটা দেখতে পাচ্ছি না, সেই ভাগ্যটা কি বলবি? হ্যাঁ মানে যেটা যেটার জন্য আসছিলাম কিন্তু সেই কাজটা আমাদের হয়ে গেছে পারফেক্টলি ভাবে, কোনো সমস্যা বিহীন ছাড়া হয়ে গেছে সেটা ভাই।
সে কাজটা হয়েছে। আর কাল আর কালকে কালকে তো আমরা দেখতে পেয়েছি, তোরা তুইও দেখতে পেয়েছি অল্প অল্প
কালকে আমি একটু সেই সূর্যটা উঠে গেছে তখন ভাই অবস্থা চলে গেছে ভাই, মানে একদম আকাশের উত্তর গগনে ভাই অবস্থা বলছি আরো ভাই।
উঠে গেছে তখন। হুম, আর এই যে তোর বন্ধু ওখান থেকে ঘুরছে তোর বন্ধু,
হ্যাঁ আমাদের কোনো কিছু নেই। কালকে ওটা সন্ধ্যাবেলা বললাম নি, এই এখানে টাট্টি করা আছে, টাট্টি নাই তো এখানে?
তোর বন্ধু
তো কালকে তো সেই জল এসেছিল, টাট্টিটা ধোয়া গেছে ভাই। হ্যাঁ দেখ সুইটির সঙ্গে সঙ্গে সুইটি
রাম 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 রাম
হাই হাট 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 চল দিচ্ছে ভাই, কুকুরটা আমার সঙ্গে সঙ্গে কি হ্যাঁ দেখ ভাই বটে।
ওরকম কালকে আগের দিনে সাতের দিনে
তো চলো এখন এইখানে কিছুক্ষণ টাইম কাটানো যাক, যেহেতু আজকেই শেষ, মানে আজকে শেষ মানে আজকেই আমাদের সমুদ্র সৈকতের শেষ দিন।
রোদ দেয়নি কিন্তু ওয়েদারটা বেশ ভালো লাগে।
এবার আজকে সকাল নটার সময় আমরা বেরিয়ে যাবো, আমরা সকালের সময় আমরা বেরিয়ে বেরিয়ে চলে চলে যাবো কাঁথি, কাঁথির থেকে আমরা যাবো মেদিনীপুর, মেদিনীপুর থেকে আমাদের ট্রেন পাই যাবো গাইস। তো আমার ঘর ফিরতে আজকে সন্ধ্যা হয়ে যাবে। আর তুই কি ফুলকুসমা চলে যাবি?
হুম।
আর ও ফুলকুসমা চলে যাবে, চিকু কিন্তু মেদিনীপুরে রয়ে যাবে ভাই। এখানে জগিং করার মজাটা আলাদা কিন্তু ভাই, সেই ছিল ভাই। উফ এইসব জায়গায় জগিং করে ভাই মজা আছে, যাই বলো তাই বলো।
We rise like tall buildings as the chemicals they take us higher.
তো এখন বাজছে প্রায় সাড়ে আটটা এখন বাজছে, এখন হয়ে গেছে আমাদের বিল সব কমপ্লিট। এইবারে আমরা যাবো ঘরের উদ্দেশ্যে। আর এইখানে এখন রিসেপশনে বিল দেওয়া হয়ে গেছে। তো দাদা এখন জিজ্ঞাসা করছি এই যে জায়গাটা Silver_Sand ইকো, এটা মানে অ্যাকচুয়ালি কোথায় আর কি রিসোর্টটার ব্যাপারে?
মন্দারমনি, মন্দারমনির একদম লাস্ট।
একদম লাস্টে। আর এমনি রুমের প্রাইস কি কেমন কি আছে সেগুলো একবার বলে দিন।
রুমের প্রাইস আমাদের মন্দারমনির প্রাইসটা ডেটের ওপরেই নির্ভর করে।
হুম
উইকেন্ড যখন থাকে তখন রেটটা একটু আপ হয়, না হলে ডিসকাউন্টেই ছাড়া হয়।
তাও মিনিমাম কতটা কত টাকার মধ্যে?
মিনিমাম আপনি যে রুমটায় ছিলেন swimming pool view the waves, superior double room the waves, ওটার উইকেন্ড ভ্যালু হচ্ছে দু হাজার, আর এমনি বর্তমানে ডিসকাউন্ট চলছে তাই হাজার পনেরোশো এরকমতেই।
হুম hmm hmm আচ্ছা আচ্ছা, এই রিসোর্টের মধ্যে তো অনেকে সুইমিং পুল, এমনি Pre_wedding_shoot ও অনেকে করতে পারে, কোনো এক্সট্রা কোনো চার্জও লাগে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ, না না এক্সট্রা কোনো চার্জেস নেই।
অন্যান্য রেস্টুরেন্ট ইয়াতে যেমন রিসোর্ট দেখেছি এক্সট্রা কোনো চার্জ নেই শ্যুটের জন্য, এরকম তো কিছু তো নেই আমাদের কাছেও, যেমন নেওয়া হয়নি গ্যাস।
না না,
তো thank you, চলো আসছি।
thank you sir. Sea view room আছে আমাদের, এই এই রিসেপশন বিল্ডিংয়ে সি ভিউ আছে, সাইড সি ভিউ আছে এবং ফোর বেডরুম।
হ্যাঁ, আর সেটা হচ্ছে এই বিল্ডিংয়ের উপরে, যেটা রিসেপশন বিল্ডিং, এই রাস্তা হয়ে যেতে হয়, একটু উপরে যেতে হয়, সেটা আমরা দেখেছি অবশ্য।
হ্যাঁ, সি ভিউ রুমটা হচ্ছে ফ্রন্ট সি ভিউ, ওটার প্রাইসটা থাকে তিন হাজার পাঁচশো, যখন ডিসকাউন্ট দিয়ে তিন হাজারেও আসে।
হুম
আর যেটা আমাদের সাইড সি ভিউ তিন হাজার আছে, তো ওটার প্রাইস পঁচিশশোতেও আসে।
হুম আচ্ছা, ওই রুমগুলো একবার দেখাতে পারে কি? খাবার দাবার রেস্টুরেন্টে তো সবই আছে, খাবার দাবার সব কিছু।
রুমগুলো হ্যাঁ, এই রিসেপশন বিল্ডিংয়ের ওপরেই খাওয়া দাওয়া আছে রেস্টুরেন্ট।
আচ্ছা, একবার রুমটা একবার দেখান একবার রুম। এখন আমরা যাচ্ছি সি ভিউ যে রুমগুলোর ব্যাপারে বললাম আর কি, সেগুলো তোমাদেরকে দেখাতে, কারণ আমি আগেও দেখেছি, আমি ভিডিওতে এখন দেখানো হয়নি, তো ভিডিওতে তোমাদের দেখার জন্য আমি স্পেশালি রুমগুলো খোলা করেছি আর কি। তো এই হচ্ছে সি ভিউ রুম ভাই, এটা ও ভাই এই রুমটা আলাদাই ভাই ভাই উফ, এদিকে লাইট আছে, এদিকে একটা বড় মিরর আছে ভাই, এদিকে কফি টফি, ও ভাই অনেক কিছু আছে ভাই। হ্যাঁ সিরিয়াসলি ভাই অনেক কিছু আছে ভাই, এগুলো তো আমাদেরকেও দিয়েছিল। আর এখানে আছে একটা আলমারি, দেখতে পাচ্ছ। আর এইখানেও কিছু রাখার জায়গা, কিছু বলে কি, ও ফ্রিজ আছে ভাই, এটা ফ্রিজ না, এখানে ফ্রিজ আছে, ডাস্টবিন। আর ভাই রুমটা ডেকোরেশনও কিন্তু দারুণভাবে করা আছে, সেগুলো বলছে। আর এইখান থেকে জাস্ট ভিউটা, এটা কিন্তু অসাধারণ, এটা আলাদা লেভেলের ভিউ ভাই, দেখতে পাচ্ছ। আর এখানে একটা বড় টিভি আছে, জল বোতল এখানে সব দেওয়া আছে। আর হচ্ছে বাথরুম ভাই, বাথরুম ভাই একদম ক্লিন ভাই, একদম কোনো কমপ্লেন নেই ভাই সিরিয়াসলি। এই রুমটার ব্যাপারে বললামই তো, আরেকটা রুমের ব্যাপারে তোমাদের দেখাচ্ছি, চলো। এই রুমটার ব্যাপারে তোমাদেরকে এখনই দেখালাম, সেইটা ডিসকাউন্ট করে তোমার চলে আসবে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার ডিসকাউন্ট করে তিন হাজারে চলে আসবে। আর আরেকটা রুমে চলে এসেছি, এই রুমটা পড়বে পঁচিশশোর মতন পড়বে। আর এইটা সাইড ভিউ, এটা কিন্তু বিচ যেটা সেটা কিন্তু পাওয়া যাবে না, এটা সাইড ভিউ আছে, ঠিক আছে। এটা কিন্তু দারুণ, এটা জাস্ট সাইড ভিউ বলে এটা পাঁচশো টাকা হয়তো কম। আর এ কি রুমের, হ্যাঁ সাইড সি ভিউটা আছে আর কি, ওই জন্য হয়তো কিছু কম। আর যেটা আর কি বললাম আর কি, এখান থেকে কিন্তু সাইড ভিউ হলেও কিন্তু বিচ কিন্তু দেখা যাচ্ছে, এটা ডুপ্লিকেট গ্যাস। আর এখানে আছে ফ্রিজ আর আলমারি টালমারি, সেগুলো তো তোমাদেরকে দেখা দিয়েছি। একই মানে রুমের কন্ডিশন কি, আগের রুমটা যেটা দেখালাম সেটাও ভাই একই, এমন কিছু খারাপ কিছু না। আর এখানে আছে বাথরুম, বাথরুমের কন্ডিশনও ভাই এ ওয়ান ভাই, এ ওয়ান সিরিয়াসলি। তো চলো এই রুমটা থেকে বেরোনো যাক। আর এখানে যাবতীয় আগের রুমে যা দেখালাম এই রুমও আলাদা কিছু নয়। আর যেটা ডবল বেড, ডবল বেড মানে তোমার একটা রুম থেকে একটাই রুম, একটা রুম থেকে আরেকটা রুমে যাওয়া যায়, সেই ডবল বেডের রুমগুলো পড়ে যাবে চার হাজারের মতো পড়ে যাবে, ডিসকাউন্ট করে সাড়ে তিন হাজারে চলে আসবে আর কি। তো সেইটা সেদিন আমাদেরকে দেখেছিলাম আর কি, সেইটা তো ভাই এক নম্বর রুম, ওই রুমটা না গেস্ট আছে বলে দেখাতে পারলে কিন্তু আলাদা ভাই। তো চলো আর আমাদের রুমটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখন এবারে ঝটপট তৈরি করে করে আমাদের স্নান টান হয়ে গেছে, তো স্নান টান করে কিছু টিফিন খাবার ভাবছি করবো। টিফিন খাবার কি কিছু করবি? হুম, না কাঁথিতে যাবে করবি? আচ্ছা দেখা যাক কি করি না করি, না আমরা তো ভাবছি কাঁথিতে যাবে করবো। তো চলো ঝটপট এবারে নটার সময় আমাদের টোটো বলা হয়ে গেছে, বেরোনো যাক গাইস। চলো দাদা আসছি।
এই রিসোর্টে পেয়ে যাবেন বড় একটি বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য দোলনা তো আছে, তার সাথে আছে আরো অনেক কিছু। আর আছে নিজস্ব সুইমিং পুল ও রাতের বেলাতে অপূর্ব সুন্দর হয়ে ওঠে এই সুইমিং পুল। সি বিচে সময় কাটানোর জন্য রয়েছে একটি বড় সড়ো এরিয়া ও আপনি শান্তিপূর্ণভাবে সময় কাটাতে পারেন।
তো আমাদের এখন ব্যাগটা সব প্যাকটা এখন কমপ্লিট। এখন বাজছে পৌনে নটা বাজছে, আমাদের টোটো চলে এসেছে।
বোতল
যে টোটোওয়ালাকে আমরা ফোন করে, যে টোটোতে আমরা আসছিলাম আর কি, সেই টোটোওয়ালাকে ফোন করে বলে গেছিলাম। আর এখন এই ও সুইটি টুইটি সব এখন চারদিকে চেক চলছে, কোনো কিছু কিছু বলে কি সোনা দানা দেখ, যদি সোনার ইয়া পাইছি কি বলে সোনার বিস্কুট যদি এসব কিছু পাইস।
বেডের তলে দেখছি সোনা দানা কিছু পড়ে
তো চলো ব্যাগ নিয়ে নি। আমি প্রথমত হাফ প্যান্ট পরেছিলাম, ঠিক আছে, তারপরে এখন ফুল প্যান্ট পরেছি আজকে একটু নিজের লজ্জার খাতিরে।
নিজের লজ্জার খাতিরে।
ইয়া আরে গ্রুপ সেলফি যাক, এখানে আয়নাটার সামনে নাকি একটা, চলো সেলফিটা স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি। দা এক মিনিট, এক মিনিট, হ্যাঁ কেচাক। এই তো কাকা চলে এসছে, আমরা নটার আগে এখন বেরিয়ে গেছি। এখন যাবো এবারে আমরা কোথায় আছি? চাউল খোলা। কাকা চাউল খোলা থেকে কাঁথি কতটা?
কাঁথি যাবেন?
কাঁথি কতটা বলি?
কাঁথি আপনার চাউলখোলা থেকে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড হচ্ছে তেরো কিলোমিটার, আর রেল স্টেশন হচ্ছে আপনার ওখান থেকে তিন কিলোমিটার।
আচ্ছা কাঁথি যেতে কত নেবে?
কোথায় কাঁথি যাবেন?
হ্যাঁ
এখান থেকে ছশো টাকা।
ওরে বাপরে,
কিসে কোন ট্রেনে যাবেন নাকি?
বাসে বাসে না থাক, আমাদের চাউল খোলাতে নেমে দেবে। ওই ওই দিকটা তাজপুর নাকি? তাজপুর আর এদিকটা মন্দারমনির মোহনা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
তা আমরা এখন কাঁথি বাস স্ট্যান্ড, এখন আমরা বাসে যাবো যে মেদিনীপুরের উদ্দেশ্যে। এখন বাজছে দশটা, আর মেদিনীপুর ঢুকাতে মিনিমাম তিন ঘন্টা তো এমনি কাছাকাছি লাগবে কি। আর সুইটের আমি একখানে বসে আছি, আর চিকু এখানে বসে আছে জানলা থেকে। এটা একটু সুপার ফাস্ট বাস ওঠে। আর একটা জিনিস আছে, অয়েল পেপারটা দেখা একবার,
দেখাই দেবো
এক মিনিট দেখা। হ্যাঁ এই দেখো,
মুখের ওটা
তো চলো কোনো ব্যাপার না, এখন যাওয়া যাক। এবারে এখন তো আর এবারে পুরো ঘুমাই দেবো গাইজ, আর ভালো লাগছে না একদম, শরীরটা একদম টায়ার্ড টায়ার্ড লাগছে ভাই, পুরো এবার চিড়ে ঘুমাবো তারপরে চলো ভাই একদম দেখা হচ্ছে মেদিনীপুরে। আর তার রাস্তার মাঝে যদি আরো কিছু দেখা হয় সেগুলো তোমার দেখাবো।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna.
তো গাইজ এখন বাজছে দেড়টা, আমরা নামিয়ে গেছি এখন মেদিনীপুর। আর এখন খাচ্ছি খাবার, এখানে খাবার নিয়েছি চিকেন কষা, রুটি আর সুইটিও। আর চিকু বাইরে দাঁড়াচ্ছে, ও মেসে যাবে খাবার। তো টেস্ট ঠিকঠাক, তিন পিস চিকেন আর রুটি। আর রেটটা জানিস কি তুই? জানা নাই, খাই পরে জানবো, আগে খাইনি, অনেকক্ষণ খাওয়া আরম্ভ হয়ে গেছে কিন্তু ভিডিও করতে পারিনি, প্রচুর লোক ছিল ভিতরে। তা খাই তারপরে কথা হচ্ছে। তো আমি এখন চলে এসেছি মেদিনীপুর স্টেশন। ঝাঁটি বাড়ি একটা দশ টাকা। তো আমার টিকিট কাটা এখন কমপ্লিট আমার। আর স্টেশন আসবে কার সঙ্গে দেখা যায় না, রাজেশ। হ্যাঁ কোন দিকে গেল রাজেশ? আ দেখো রাজেশ টাকা কর, এই রাজেশ সাথে দেখা হয়ে গেছে। তো রাজেশ গেছিল সাঁতরাগাছি, রাজেশ গেছিলো সাঁতরাগাছি, সেই রাজেশের সঙ্গে দেখা হয়ে গেলো। তো এখন চলো এবারে ট্রেন আসতে এখন দেরি হচ্ছে আধ ঘন্টা মতন দেরি হচ্ছে, দুটা তেত্রিশ ট্রেন খড়গপুর থেকে ট্রেনটা ছাড়ে। তা ট্রেনের টিকিটের দাম নিল ষাট টাকা। আর আমাদের পৌঁছে দেওয়ার করতে মনে হচ্ছে পাঁচটা বাজে যাবে, পৌনে পাঁচটা, পাঁচটার সময় টাইম আছে। চলো কিছু করার নেই, আর হয়ে যাবে। চলো এবারে স্টেশনকে যাওয়া যাক আর এক কিছুক্ষণ ওয়েট করা যাক, তারপরে একটু কোথাও বসি, তারপরে কথাবার্তা হচ্ছে আর কি। তো এখন তো চলে এসেছি স্টেশনের ভিতরে, আর এখন বসে আছি স্টেশনের ভিতরে বসে আছি। আর এইবারে হচ্ছে আমি তোমার নটার সময়তে বেরিয়েছি মন্দারমনি থেকে, দশটা পৌনে দশটার সময়তে কাঁথি ঢুকে গেছি। কাঁথি থেকে একটা বাস পাইছি, সে বাসটার নামটা ভুলে গেছি যদিও। আর নামিয়েছে মেদিনীপুরে নামাইছে কটার সময়, দেড়টার সময় নামাইছে, একটা পনেরো করে টাইম ছিল, মেদিনীপুরে নামাইছে ওই দেড়টার সময়তে। খড়গপুরে স্ট্যান্ডের ভিতরে ঢুকে নেই। তা খড়গপুর এখানে নামে পরে সঙ্গে সঙ্গে কিছু খাবার টাবার খেলাম, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে চলে এলাম স্টেশন। এখন স্টেশনের টাইম হচ্ছে দুটা তেত্রিশ, না সরি আড়াইটার সময় টাইম হচ্ছে। একটা গোমো এক্সপ্রেস আছে, সেই ট্রেনটা খড়গপুর থেকে এখন ছাড়ি দিয়েছে। তো বাস আর কি। তো এখনই অ্যালাউন্স করলো খড়গপুর গোমো এক্সপ্রেস দু নম্বর প্ল্যাটফর্ম এসেছে, আমরা এক নম্বরে বসলাম। চলো দু নম্বরকে যাওয়া যাক, আর ভালো লাগে না গ্যাস। তো আমি এখন চাপিয়ে গেছি ট্রেনে, আর ট্রেনে ভাই দুটো একদম রাইট টাইমে ট্রেনটা আছে। ও ভাই, আর আমরা চাপিয়েছি কোনো মাল যেখানে থাকে না, যেখানে গাড়ির যেখানে এক্সপ্রেস মাল মাল চাপে সেইখানে চাপিয়েছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ট্রেনটা এত ভিড় ভাই, এখানে দাঁড়াইতে যখন আমাকে এখানেই দাঁড়াই যাই। ও চলো টাটা মেদিনীপুর। আর রোদটা আছে আরে ভাই, প্রচুর রোদ আছে, প্রচুর। টাটা, চল রাজেশও দাঁড়ায় গেছে আমার সাথে। চলো যাওয়া যাক আস্তে আস্তে, কেমন এসে পাঁচটা, এবার আড়াই ঘন্টা দাঁড়াই যেতে হবে, নাহলে যদি আরো কোথাও প্রত্যেকটা স্টেশন অবশ্যই নামিয়ে নামিয়ে দেখবো যদি কোথাও ফাঁকা সিট পাই আর কি। চলো যাওয়া যাক।
তাহলে ভাই আমি আছি এখন বাঁকুড়া স্টেশন। বাঁকুড়া স্টেশনে কি জন্য আছি না আছি সেসব ঘরে যেয়ে বলছি। এখন ট্রেন এসছে, ট্রেনটাতে চাপা যাক। অনেক কিছু হয়ে গেছে ভাই, এখন বাজছে সাড়ে সাতটা বাজছে, এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। পাঁচটার সময় ঘর ঢোকার কথা ভাই। চলো ট্রেনটা আসুক, ট্রেনে চাপা যাক, ঘরে যায় পরে কথা বলছি কি হয়েছে না হয়েছে ভাই।
যেহেতু তোমরা দেখলে আমি পার্সেল কামরাতে উঠেছিলাম, আর পার্সেল কামরাতে ওঠা দণ্ডনীয় অপরাধ, আর সেটা আমার জানা সত্ত্বেও আমি গড়বেতাতে নেমে যাই। আর নেমে পড়ে আমি তার পরের কামরাতে উঠি, কিন্তু আমার ভাগ্য খারাপ অবস্থাতেও সেটাও পার্সেল কামরা হয়। আর আমি নামার কোনো সুযোগ না পাওয়াতে বাঁকুড়াতে আমাকে পুলিশ ধরে নেয় আর আমাকে ছশো থেকে সাতশো টাকা ফাইন করে। গাইস, এই হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। কি করবো, আমার ভাগ্যটা ভাই এরকম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.